পরিবেশটি আবার হঠাৎ করে মসৎকার হয়ে ওঠায়। সবাইকে স্বাগতম কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে। এ হলো আর্জেন্টিনা বনাম কানাডা শ্রেষ্ঠত্বের লড়াই। আমি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে baten mia, এবং আমার সাথে রয়েছে
উইয়ে ভাই আমি কেলানি ফোফো ফোফো ওয়াইটি।
তো চলিয়ে শুরু করতে হে বিনা কিসি কুতুর কুতুর কে।
আজকে যে কয়টা বইরে দেবে নে কি দাদান।
মেসি কাকা, মেসি কাকা, কিরাম আছেন কাকা? মেসি কাকা।
মেঘযুক্ত মাঠ, পরিবেশযুক্ত কাদা।
কিরে দে ফাউল, কিরাম আছিস? ফাউল কমাই করিস আজকে? আমাকে বাস পাকি নাই। তোমার সাথে ম্যাচের পরে আমার একটু কথা। ইনফান্টিনো ইনফান্টিনো।
শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আশা করছি দেশের সকল সুদখোর, ঘুষখোর এবং দুর্নীতিবাজরা অতি শীঘ্রই মারা যাক, আমিন।
আমার বার্তা হলো দেশের সকল দুর্নীতিবাজদের সওয়াল পাওয়ালের উদ্দেশ্যে, বাপের দুর্নীতি করা টাকা বেশি শো অফ করতে যাওয়া না। এই টাকাগুলো কালেক্ট করতে বাপের মেলা কষ্ট হয়েছে। খাবা, ঘুরবা, ফিরবা, আনন্দ করবা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা থেকে বিরত থাকবা, নিজে নিরাপদে থাকবা, বাপকে নিরাপদে রাখবা। তো এই বলে শুরু করতেছি আমাদের কোপাকুপি। জয় বাংলা, জয় কোপা আমেরিকা।
ইয়ে মেসিরে বইরে দে বয়ে। তো এবারে পালা জাতীয় সঙ্গীতের।
উইয়ে ভাই, খেলা হবে ভাই।
খেলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন। খেলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা করলে হজম কইরা নাচে হেলে দুলে।
এই লাল ডানা কালাডা, বাড়ি আমার কানাডা, বড় পরে সারা বছর দুঃখের বিষয় মানাডা, মশলা সারা বইরা দিমো জবর লাগবো কানাডা। ভিসা যদি লাগে বস দেওয়া যাবে নাই লস, আগে শালা কর টস, গোল দিমু ঠস ঠস। আমরা বরফের ছেলে, খেলি মন মেলে, বলটার ঠেলে দি গোল ঢেলে ঢেলে, পইরো না হেলে মাথা ফাইটা গেলে কেমনে দিমু গোল বলো মাথার উপরে ঠেলে। লাল ডানা কালা ডা, বাড়ি আমার কানাডা, বড় পরে সারা বছর দুঃখের বিষয় মানাডা। মুড়ি খা মুড়ি খা মুড়ি খা খই খা আসার খা ভাই। তো চলুন দেখে নিয়ে যাক argentina র লাইন আপ। argentina য় আছে Emiliano Martinez, Leonardo Paredes, Rodrigo de Paul, Marcos Acuna, Julian Alvarez, Lionel Messi, Angel Di Maria, Cristian Romero, Alexis Mac Allister, Lisandro Martinez, Nahuel Molina.
সব টুটুস টুটুস হিসেবে থাকছে। ফ্রান্সে আসে আরমানি, জার্মানে আসে রুলি, লুকাস মার্টিনেস আসে কাতারে, Nicolas Tagliafico, Gonzalo Montiel, German Pezzella, Exequiel Palacios can, Nicolas Gonzalez, Giovani Lo Celso, Alejandro
Garnacho, Guido Rodriguez, Nicolas Otamendi ও জিনে থাবা মারিছে, ভ্যালেন্টাইন ও শালা ভ্যালেন্টাইন চোদ্দই ফেব্রুয়ারি, কার্বনি, লাউটারো মার্টিনেস, মোস্টারা মার্টিনেস, আর হেড কোচ আছে পানি খাওয়া লিওনেল স্কোলোনি। এদিকে কানাডা দলে থাকছে ম্যাক্সিমাম ক্রিমিপাই, আলিস্টার জনসন, স্টেফেন স্কটাইও, ইসমাইল কোনে, কোনির বর কোনে, Cyle Larin, Jonathan David, Derek Cornelius, Moise Bombito, Tajon Buchanan, Alphonso Davies, Liam Miller. আর সাবস্টিটিউট টুটুস হিসেবে থাকছে ডাইনের side clear Thomas McGill, Luke de Fougerolles, Kamal Miller, আমাকে বাড়ির পাশে কামাল, জুয়েল ওয়াটারম্যান, ও পানিটা টানবে খালি, সামুয়েল বাদ্রি মানে পট্টি, ঠুইয়ে বাইর, জ্যাকন রাসেল, রুই, জ্যাকব সাফালবার্গ, আলী আহমেদ, আমাকে আলী, জনাথন অসারিও, ঋষি লারিয়ে, মাথিউ করেনেশ্বরী, এরম নাম কেন কানাডা, টানি টানি অলসি অলসশালা, হেড কোচ জেসি মারেস। কানাডায় যাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়, এইসব এইসব নামের জন্য মনে হয় পাগল হয়ে যায়। ডেল আর আসেনি শালা। এবং রেফারি লম্বা বাঁশির মাধ্যমে খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ পানির বোতলগুলো কনে রে? এই যে সেই হেড কোচ যাইছে মারিয়েছে। বিশ্ব র্যাঙ্কিং এ argentina এক নম্বর, কানাডা আটচল্লিশ। এ দেবো, এ দিলাম। পরীক্ষায় কিছু কমন আসে না কে, সবই আল্লাহ ভরসা। বন্ধু মায়ের দোয়া নে মারতেছি। এই কানাডা কি আবার মায়ের দোয়া ফুটবল টিম নাকি? পিয়া ডিমারিয়ার কি হয়েছে? পিয়াকে ডাকে কেন? সে যাকে খুশি তাকে ডাকতেই পারে, এটা তার অধিকার। সুন্দর বল নিয়ে গেছে লিওনেল মেসি, মিস। আ ও বল স্যার, বল স্যার, বল স্যার, আজকের খেলাটা কোনো আশার খাওয়া হলো না। ওই বলতে না বলতে মার শালার মার। এ মেসিরা আমি দেখতেছি, ও মেসিকে দেখাও যা না দেখাও তাই। ওই যে ওই যে জিনের থাবা, জিনের থাবা মারিছে, জিনের থাবা মারিছে, থাবা মারিছে। না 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 না, ওরে কাকা কানে শুনতে পাচ্ছি না। দেখা যাক। ও আলতো একটা সোয়া মেরেছি, একদমই জিনের থাবা, যা বলিস কেলানি। এই তুই সব থাক, আসতেছি দাঁড়া। যা হবার হয়েছে। এই তুমি কথা কছো কেন? যা হবার হয়েছে আরো বড় করে করতে হবে। এই এই ও চোর। হ্যাঁ আমি চোর মানে? দে তাহলে বল আমার কাছে দিয়ে গেল চোর কি আমি? হে হে তুই কি নাটক করতেছিস? কাকা চোখে দেখতেছি না কাকা। এ বল দে, বল দে, বল দে, আমাকে বলে দেবো না। এ বল দে, তুই বল দে। এ কাকা আমি ফাউল করেছি কাকা, পরানটা মনে হচ্ছে বের হয়ে যাচ্ছে। আহ ভিসা তো আমি পাইনি, কি করা যায় রে কাকা? তুই কামাল রে ঠেকাইস, কি কোন জায়গা হাত দিয়ে দাঁড়াইছো, দেখাতে হবে শক্তি। এ আর তুই শুয়ে পড়েছিস কেন? ওঠ। এই বয়সে যদি এরকম শুয়ে পড়িস। কানাডার শট বুক দিয়ে ঠেকিয়ে দিলেন দে ফাউল। নাটক নাটক, দে ফাউলের নাটক। বুকটা আমার পুরো ফাটা হেলাইছে কাকা। আপনি ভিসা সব ওই পাশে দেন, সব ওই পাশে দেন, আমরা লাইনে দাঁড়ায় থাকি, ভিসা সব ওই পাশে দেন, ওই পাশে মার। এ ভাই খেলবো না। মেসির শট, ও কেউ নেই। একটা একটা এ পাশে একটা বিরিয়ানি দেন কাকা, আমাকে দেবেন না? এ রেফারি কাকা, এ পাশে একটা বিরিয়ানি দেবেন, শুনিছেন? শুরু হয়ে গেল ঐতিহাসিক বিরিয়ানির ব্যবসা। উমা, কোথায় মারলি রে? ওই পাশে মার কাকা, ওই পাশে মার। ওরে অত ওইদিকে মারতি কইনি, দাঁড়া, থাম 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 থাম, ওয়ান দে ফাঁকা ছিল। এ কাকা হাফ টাইম কি হইছে? হাফ লাগিয়ে গেছে কাকা। ব্রাজিল ফাজিল ব্রাজিল ফাজিল। দে পাউলে শট, আলিস্টারের ফিনিশিং হলো না। এত বোরিং ম্যাচ বাপের জীবনে দেখি না। এ কি ডারে, এ তুই এদিকে আয়, এ কনে যাচ্ছিস? বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে কানাডা, মিস, একটুর জন্য বেঁচে গেল argentina. আরে শালা রে, আলভারেজ মিস। হাফ টাইমের খেলা শেষ, argentina শূন্য কানাডা শূন্য। এ তোরে যে ধাক্কা মারলি ঝপাত করে পড়ে যায় সে সায়েন্স তো বুঝলাম না, কি রে পড়িস রে? আল্লাহ যা করেন ভালো জন্যই করেন। আজকে মেসি তিনটে বল ঠেকাইছি, ডি মারিয়ার ঠেকাইছি সাইড দিয়ে, তুই আমার চিনিস বেড়া, আমার পিছনে লাগলে লাথি মারবো। এ আমার বিরিয়ানিতে আলু ছিল না। এই সব তোর মা তো আবার ব্রাজিলি সাপোর্টার, আবার নতুন জুতো কিনে দিলাম, ময়লা লাগাই লাইছি, এরম ধাক্কায় ধাক্কায় খোসায় খোসায় ভালো করে দিয়ে ঠেলে গুতে খেলতে হবে। হাই কাকা হাই। এ মামা ভাবি তোরে আর কল মেসেজ দিছিল না, এখনো ব্লক করে রাখিছে? না রে মামা এখনো খুলিনি ব্লক, কইছে argentina র মাঠে বাইশ বার চক্কর দিলে মাফ করবে। ও তালি আর কি, আমার একটা বান্ধবী আছে সকিনা, ওর সাথে ডেট করতে পারিস। ওই তাই করতে হবে না। আস্তে আস্তে গুহা থেকে বের হচ্ছে টিম argentina এবং দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথম অর্ধে গোল শূন্য থেকেছে কানাডা এবং argentina. দ্বিতীয় অর্ধে অবশ্যই গোলের জন্য মরিয়া হয়ে উঠবে টিম argentina. এ পিপাসা লাগিছে, পানি দিতি ক। আয় আয় সাদ মামা টিপ দিয়ে যা সাদের কাপ। এই তুই ওরে ঘুম পাড়াচ্ছিস কে? ওরে দিকি মাস দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওরে ওদিকে যা, ওদিকে সর, সইরে যা, ওদিকে সব সরপে দাঁড়া। বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে, গোল! বন্ধু উঠে পর, গোল হয়ে গেছে, গোল। এ গোল রে কাকা গোল। বন্ধু উঠতিছে না কা। argentina এক কানাডা ডাব্বা। ওরে গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে।
ওরে ভাই রে।
এ ওর তুই কানাডার ভিসা পাইছিস। এ ডাইনে ভাইয়ে সাপ সাপ। বড় ভাই সালাম নেবেন। এই চাপাই খেল, জোরে কতি পারতিছি নে। এই চাপাই খেল। এ না রে শট নেবো না। এ বল ধর, বল কি কেউ নিবি না? Angel Di Maria, Di Maria. এ এদিকে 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 এদিকে। বল কোন জায়গায়? একটু খাতি দে। উত্তরের দিকে একটা বিরিয়ানি দিস. এই তোরা রহিম কাকার বিরিয়ানি দিছিস, সব বিরিয়ানি ওপাশে দিচ্ছিস। ভিএআর করে দেখা হচ্ছে বিরিয়ানি কোন দিকে দেওয়া হয়েছে বেশি। এ বিরিয়ানিতে নাকি হলুদ কম হয়েছে, এই যে হলুদের মশলা দিয়ে পাঠাইছে। হলুদ তো কম হয়েছে আর লবণও কম হয়েছে। হঠাৎ করে আমার ম্যারাডোনা কাকার কথা মনে পড়তেছে। জয় কাকা ম্যারাডোনা, সবই হস্তশিল্প। এ দুষ্টু কোকিল ডাকে রে cook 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 কু। এ রে রেফারি কাকা। লিওনেল মেসি, মেসি এগিয়ে চলেছেন, মেসি শট ঠেকিয়ে দিয়েছে, মেসির কাউন্টার অ্যাটাক ঠেকিয়ে দিয়েছে। ওই পাশে সব বিরিয়ানি কেন দিচ্ছে?
হ্যাঁ দেখো দেখো, কিছু বলো, আমারও জড়ায় ধরতেছে। ওকে আমার প্রেমিকা। এ বন্ধু কোথায় যাবা বন্ধু? ফুকোতে বেড়ে যাবো, ফুকোতে বেড়ে যাবো। শালার জীবনটা যন্ত্রণা ছাড়া কিছু না। লট হেল শোকে মাঠে নামানো হচ্ছে, পায়ে ব্যথা আমার, আর খাই যাচ্ছে কাকা। এই চপ চপ চপ, কেন? এর প্রতিশোধ নিতে হবে কিন্তু। বাপ কি তোর মাঠে রে? বাপ কি তোর মাঠে? পরে পরে কথা বলছি। এ তোর বাপ কি তোর মাঠে রে? একদম ঘাট ধাক্কা দিয়ে মাঠাতে বের করে দেবানি। হয় পাগল খেলে। এ সেলিম ভাই এলাকার মাঠে একটু আসেন দি, জ্ঞান জাম্বাদ দিছে আমার কানে থাবা মারিছে। হ্যাঁ কি করছেন শুনতে অসুবিধা হচ্ছে। এ তুই থাবা মারিছিস? থাবা মারিছিস ওনারে? কাকা শুনতে পাচ্ছেন? একটু একটু পাচ্ছি, আবার পাচ্ছি নি। আজকালকার ফুলা পান। এই দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। ওরে কাকারে লাগিছে, জাগা মতো লাগিছে কাকা। ওরে এ ভাই জাগা মতো লাগিছে ভাই। এখন সময় পাঁচটা বেজে উনিশ মিনিট। এ কার মোষ টানবো রে? এ কে? আমি একটু পানি খাওয়ার জন্য বইছি। আরে মাঠের মধ্যে একটু পানি খাওয়ার জন্য বসা যাবে না? কি কি কথা? এ লিওনেল মেসির চান্স, লিওনেল মেসি, ও ঘুমাতে তো একটু আর খেলতে ভাল লাগতেছে না, আপাই গেছি। মেসিকে ঘুম পাড়িয়ে দিল একদম। এ ভাই আপনারা কি ডা গুতো মারিছে, খালি নামটা করা মারি। আমাকে মেসি ভাইরে গুতো মারলি সাইডে কথা বলা হবে না। এ কিডা মারিছে মেসি ভাইরে? কাকা কানাডার প্লেয়ারকে সাবধানে থাকতে কন। এই নে তোর জন্য হলুদের প্যাকেট। দেখ বাল। আট নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় মায়ের গুতো খেতে পারে, এর জন্য কোচ উঠিয়ে নিলেন। মেসির শট, জিনে থাবা মারিছে।
Messi, Messi, Messi.
কতবার করে বলেছি অত পানি খাইস না। মেসির বাড়িয়ে দাও বল, লাউটারো মার্টিনেজ, গোল! argentina দুই, কানাডা ডাব্বা। কি গোলটা দিল দেখিসো বাবা, মোস্টানা মার্টিনেজ। এ কাকা এখন কি করা যায় কদি? কিছুই করা যায় না, তোকে হাতে সময় নেই। হ্যাঁ বুঝতে পারিছি, যা শালা বাঘ। এই কেসে মোজ বেশি বড় হয়ে গেছে তোমার? হয় হইছে, কেরবি। এ বাপ বাপ তুই খেপিস নি বাপ। এ তুই ওরে চিনিস? ও মাল কি ঠান্ডা হ, মাইরে হতে হেলাই দেবে নি। এ কাকা এর কাছে মারবো না এর কাছে মারবো? তুমি যেদিক খুশি সেদিক মারো। তোমার নাগরিক সনদপত্রের ফটোকপি আর পাসপোর্ট লাগবে বুঝছো? জন্ম নিবন্ধন দিয়ে হবে না। কানাডার ভিসা পাওয়া একটু কঠিন আছে বুঝছো। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, argentina জিতে নিল এই ম্যাচটি দুই শূন্য ব্যবধানে। তো আবার দেখা হবে ভাঙ্গা বাতেনের পরবর্তী কোনো ভাঙ্গে দেবো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিদায়, পৃথিবী।